তুমি ধানটা ঢালো, তুমি ধানটা চুরি করবে, করলে তুমি কুলপালা দিয়ে মারবে।
হ্যাঁ।
ননদ।
না,
হায় হায়, হাত নিচতে।
হ্যালো এভরিওয়ান, আপনাদের সাথে শেয়ার করছি আরও একটা বিয়েবাড়ি ব্লগ, যেদিন কাকিমা নতুন বাড়িতে প্রবেশ করেছিল। এই যে এটা হলো বিয়ের পরের দিন, এটা হলো 21 ফেব্রুয়ারি। তো এই যে কাকিমা ওই 12টার দিকে চলে এসেছিল, আর এখানে তারপরে হচ্ছে বরণ। তো সবাই যারা এও হয়েছিল, মা, কাকিমা, তারপর পাড়ায় আরও সবাই কাকিমারা মিলে এখানে হচ্ছে বরণ। আর নতুন বউ বাড়ি এসছে বলে কথা, পাড়ার সবাই মিলে একটু হাসি মজা তো করবে, এটা তো খুব স্বাভাবিক। কিন্তু মাঝে মাঝে এমন এমন কথা হয়েছে যার জন্য আমি একটু মিউট করে দিলাম আর কি। আর তারপরে এই যে এদিকে বরণ চলছে, কিন্তু এই বরণটা অনেকটা সময় সাপেক্ষ একটা ব্যাপার। এই যে প্রথম পর্বটা শেষ হওয়ার পরে এখন প্রথম কাজ হলো নতুন বউ আর নতুন বরের এখন মিষ্টি মুখ করানো, আর তারপরে তো শুরু হবে নতুন বউয়ের ওপর টর্চার। এ মা, আমি কী সব বলে দিচ্ছি, ওরকম না, মানে একটু মজা করা হবে। অনেকজনদের অনেক রকম নিয়ম থাকে, আমাদের যেমন এখানে আছে একটা ভর্তি কলসি নিয়ে সেটা ধরে কিছুক্ষণ দাঁড় করিয়ে রাখে, মানে এটা জাস্ট একটা মজা। আর তারপরে এইদিকে চলছে এখন বরণ। এখানে বদ্দি তো প্রথমে বলছিল আমি বরণ করব না, কিন্তু বদ্দিকেই করতে হবে কারণ ছেলের মা যেহেতু। আসলে ব্যাপারটা হলো এমন যে বদ্দি এখন ভয় পাচ্ছে যে বরণটা আমি ঠিকঠাকভাবে করতে পারবো কি, না হলে অন্য কাউকে করতে হবে, এরকম একটা ব্যাপার। যাই হোক, অবশেষে তো বরণ এখানে হচ্ছে, সবাই বলে বলে একটু দিল। আর এরপরে আর একটা জিনিস আছে, আর একটা না আরও কয়েকটা জিনিস আছে। এরপরে হবে ধান চুরি, সেটাও বেশ একটা মজার খেলা। মানে এগুলোর পিছনে কি কারণ থাকতে পারে জানি না, এখন কারোর বাড়িতে ধানও তো নেই।
তুমি ঢালবে ধান,
সারা রাত তো বাইরে ছিলে।
না, ডান দিকে রাখো না, ডান দিকে হাতে তোলো।
ছেলের
আরে ওটা পিছন দিকে
কোনটা থেকে নেবো, ওইটা থেকে না এইটা থেকে?
না, বৌমা ঢালবে যখন।
উনকেটা উয়ে করে না।
হ্যাঁ, তুলে তোমার কোলের কাছে ঢালবে, যেই ধান চুরি করতে আসবে তুমি ওইটাতে মারবে। সোজা বস, কোলের দিকে ঢালো, ঢালো। যেই চুরি করতে আসবে মারবে।
তুমি ধানটা ঢালো, তুমি ধানটা চুরি করবে, করলে তুমি কুলপালা দিয়ে মারবে।
হ্যাঁ।
ননদ।
হায় হায়, হাত নিচতে নিচতে জানে না সব বল আই.
কাছে ঢালো, তোমার ওইটা লক্ষ্মী। আরেকবার ঢালো, আরেকবার তুলো।
ঢালতে দেয়।
ঢালো।
তুমি একবার করো না,
তিনবার তো করতে হয়।
আস্তে করে একবার এ করো না,
আস্তে করে মারো, জোরে কেন মারো?
নিয়ে নিচ্ছে, তুমি মারো।
হ্যাঁ, একটু আস্তে করে হাতে ঠেকাও। হয়ে গেছে, বাস।
এই যে ধান চুরি তো হলো, এরপর হবে আর একটা, যেটা হলো দুধটা ওই ছোট্ট হাঁড়িতে ফোটাতে হয়, আর উথলে গেলে ও উথলানোর সময় জাঁতিতে কাকাকে ফেলতে হবে। তারপরে এই যে এখানে এখন দুধ আলতা জল করে রাখা আছে। তারপর আমি বললাম একটু ফুল টুল নেই বলে কাকার আর কাকিমার মালা থেকেই আমি ফুল এনে ওখানে দিয়ে দিয়েছি। আর কি যাতা ব্যাপার। আর তারপরে এখানে হয়েছে আর একটা কাণ্ড, মানে ওই যে আলতা জলটাই বদ্দির বোন মানে দিদা ভুল করে পা তুলে দিয়েছে, আর সোজা আলতা জলটা সামনে পড়ে গেছে। মানে কি একটা কাণ্ড, মানুষ হাসবো না কাঁদবো বুঝতে পারছিলাম না।
তুমি বলবে
ওই ভাই লাইট নেই এদিকে, লাইট জ্বালা, লাইট জ্বালা, লাইটের সুইচ। পিছনে।
আর এই যে এদিকে আমার ওপর দায়িত্ব ছিল কিছু ফটো নেয়ার, কারণ ওই সময় ক্যামেরাম্যান আসতে পারবে না, তাই আমি এখানে কিছু ফটো নিয়ে নিয়েছিলাম। আর তারপরে এই যে বিয়ের সব থেকে অ্যাট্রাকশান ঘর ধরা, মানে ঘরটাকে ধরতেই হবে, টাকা আদায় করতে হবে। তো বৌদিরা মিলে এখন ঘর দখল করে রেখেছে। আমার মা, কাকিমা, পাড়ার সবাই ছিল, মানে বৌদির সম্পর্কে যারা যারা হয় আর কি।
আচ্ছা বৌমা, বৌমা বলেছে দিয়ে দেবো, দরজা খোল। আমি দরজা ছাড়বো। হ্যাঁ বলছি তো। টাকাটা কার থেকে, তোমার থেকে নেবো? কবে দেবে বলো? না,
33 তারিখে, 33 তারিখে
এক্ষুনি না, এক্ষুনি আনতে হবে, এক্ষুনি আনতে হবে। বেশি দামি তুমি বলিনি, মাত্র 500 টাকা চেয়েছি। 2000, 5000।
হ্যাঁ দেবো, সরো।
না আগে বের করো, আগে না, আগে বের করো।
আচ্ছা, দেবো,
দেবো মানে কি আর হবে না, দেবো মানে আর হবে না।
আচ্ছা সরে যাও। অনেক
আগে বের করো, আগে বের করো।
বাবা রে,
সবাই মিলে ধরে হাতি ছেলে আছে। ওর জন্য মন করা হতো এটাকে দেখো না। আর ঘুমায় না। মোটা মোটা শালিটাকে ঘুমায় রে।
হায় হায়, মোটা মোটা শালি নাকি।
যাই হোক, অনেক ঘর ধরা হয়ে গেছে। এবারে আমাদের দুপুরে খাবার পালা। আর এখানে এই যে খাবারগুলো সব করানো, ভীষণ টেস্টি হয়েছিল খাবারগুলো। যাই হোক, আর সন্ধেবেলা এই যে এদিকে এখন বানানো হচ্ছে লুচি, সন্ধেবেলা সব এই সবই খাওয়া হবে।
আর বোন বলছে আমি আর খেতে পারছি না, আর এদিকে খেয়েই যাচ্ছে, মানে কি একটা নাটক। তারপরে এই যেদিকে মা আরে সবাই বসে পড়েছে, তারপরে আমি, জয়িতা, নতুন কাকিমা ওই দিকটা বসেছি। আর কাকিমা ভাত খাইয়েছে, লুচি তো খাইনি। যাই হোক, বিয়ে হলে সবার একটু লুচির প্রতি অনীহা চলে আসে খেয়ে খেয়ে। এই ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওটা আসবে বৌভাতে। Thank you everyone ভিডিওটা এতক্ষণ দেখার জন্য। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।